আজকে আমরা শুট করছি চিরদিনই তুমি যে আমার প্রপোজাল পর্ব, যেটা এতদিন ধরে আপনারা অপেক্ষা করেছেন। তো এবার ওই পর্বটাই আমরা শুট করলাম, আমরা প্রোমো শুট করলাম। দুর্দান্ত একটা জায়গা মাঝগঙ্গায়, বৃষ্টি, তার সাথে রোদ, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে যেটা হওয়া উচিত সমস্তটাই প্রোডাকশন এবং চ্যানেল সমস্তটা সহযোগিতায় আমরা শুট করলাম। একটা দুরন্ত শুট হয়েছে, দুর্দান্ত শুট হয়েছে। আপনারা দেখুন এবার আপনাদের কেমন লাগে, দেখতে থাকুন চিরদিনই তুমি যে আমার, সন্ধ্যে 6:30টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
চিরদিনই তুমি যে আমার, চিরদিনই তুমি যে আমার, চিরদিনই তুমি যে আমার, চিরদিনই তুমি যে আমার।
মনে মনে অকারণে চিরদিনই তুমি যে আমার।
চিরদিনই তুমি যে আমারে দেখুন তোমাকেই ভালোবেসেছি।